হ্যালো ভিউয়ার্স, আজকে আবারও নিয়ে আসলাম খুবই কোয়ালিটি সম্পন্ন একটি প্রোডাক্ট ভাইব্রেশন কন্ডম, যার মাধ্যমে আপনি অনেক বেশি শান্তি লাভ করতে পারবেন, অনেক বেশি সুখ। কেন ব্যবহার করবেন সবার আগে জানবেন, এটা কেন ব্যবহার করবেন, কারা ব্যবহার করবেন। জীবনে অনেক ওষুধপত্র খেয়েছেন কিন্তু কোনো ফলাফল পান নাই, কিন্তু আপনাকে এই এইটা যদি ব্যবহার করেন এই ভাইব্রেশন কন্ডমটি, তাহলে আপনি হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন। এবং কি আপনি বারবার আপনার স্ত্রীর কাছে লজ্জিত হয়ে বারবার ফিরে আসতেছেন, এটা যদি আপনি ব্যবহার করেন এই ভাইব্রেশন কন্ডমটি, তাহলে আপনি হয়ে যাবেন ওই দিনের জন্য আপনার সিংহ পুরুষ বা ওই দিনের জন্য রাজা। আপনি এটার মাধ্যমে খুব একটা শান্তি অনুভব করতে পারবেন এবং কি আপনার স্ত্রীর অর্গাজমটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে এটা ব্যবহারের মাধ্যমে। তাতে করে উনি অনেক তৃপ্তি অনুভূতি লাভ করবে, যার মাধ্যমে সংসারে ফিরে আসবে শান্তি। যাই হোক, আর কথা বাড়াবো না। এটা কিভাবে ব্যবহার করতে হয় দেখুন, এটা হচ্ছে একটা ভাইব্রেশনওয়ালা কন্ডম। এটা আপনার গিয়ে ঠিক এই মাথা মাঝে চাপ দিলে ভাইব্রেশনটা পরে দেখেন। এই ভাইব্রেশনটার ফলে দেখা যাচ্ছে যখন আপনি এই ভাইব্রেশনটা আমি এখন অফ করে দিলাম, এই ভাইব্রেশনটা ঠিক এই মাথায় থাকে। আপনি ঠিক এভাবে বলটিয়ে নেবেন প্রোডাক্টটি, এভাবে ঠিক বলটিয়ে নেবেন। বলটি নিয়ে এই গর্তটার মধ্যে ভাইব্রেশন মেশিনটি ঠিক এভাবে চাপ দিয়ে, এভাবে চাপ, এভাবে চাপ দিয়ে ঢুকিয়ে দিবেন, ঠিক এভাবে, ঠিক আছে। ঢুকিয়ে দেওয়ার পরে তারপরে আপনার জিনিসটা যখন এখানে পড়বেন, পড়ার পরে আপনি জিনিসটা পুরোটা কভারিং করবেন। কভারিং করার পরে এখানটা তো আপনার জিনিসটা দিয়েছেন, আর এই জায়গাটাতে আপনার বলগুলো বের করে দিবেন। এটা হচ্ছে একটা লক, দেখেন এটা যতই টানেন কখনো ছিঁড়বে না, ফাটবে না, কিছুই হবে না, ঠিক আছে। আপনার মাথা চাইলে মাথাও ঢুকে যাবে, হাত চাইলে হাতও ঢুকে যাবে, দেখেন মানে কতটাই। তো এইভাবে আপনি ঢুকে ঢুকিয়ে নেবেন। ঢুকে নিলে কি হবে, আপনার কোমরের সাথে জিনিসটা সেট হয়ে যাবে। সেট হয়ে গেলে আপনি কি করবেন, এই সেট হয়ে গেলে তারপর জিনিসটা তো আপনার সেট হয়ে গেল। পরবর্তীতে যখন আপনি কাজ শুরু করবেন তখন এই মাথা মধ্যে এভাবে একটা চাপ দিবেন। চাপ দিলে এই জিনিসটা এভাবে মাথার এভাবে কাঁপবে। যখনই কাঁপবে, কাঁপন কাঁপার পরে যখন আপনি জিনিসটা কাজ শুরু করবেন তখন এটা কিন্তু পেটের ভিতরে কাঁপাকাঁপি করবে। তাতে করে আপনার সঙ্গিনী যতই বেশি পাগলা থাকুক আর যতই বেশি আছে না, অনেকে বলে আপনার ই করার পরও বলে যে একটু দরকার ছিল, আর একটু হলে ভালোই তো, আর জীবনও বলবে না। এটা দিয়ে আপনি নিজে বলতে পারবেন যে আরও চারজন নিয়ে আসো, ঠিক আছে, তুমি তো বাদই, আরও চারজন নিয়ে আসো আমার কাছে, তা তো সমস্যা নেই। এটা দিয়ে এমন একটা ভালো রেজাল্ট পাবেন, খুব কোয়ালিটিফুল, দেখেন খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। তো যারা নিতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে অর্ডার করে নেবেন। ওকে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।